নাস্তিকদের জ্বলন জ্বালা, নাস্তিকদের অন্তর জ্বালা হচ্ছে। আমরা রমাদানুল মুবারকের শেষ প্রান্তে চলে এসেছি। দীর্ঘ সময় পর্যন্ত না খেয়ে পিপাসার্ত থেকে রমাদানুল মুবারকের রোজাগুলোকে যথোপযুক্তভাবে আদায় করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বড্ড ভালোবাসি, আল্লাহর রসুলকে বড্ড ভালোবাসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে মাজিদে ইরশাদ করেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যা কিছু আমার রসুল তোমাদেরকে দিয়েছেন তা গ্রহণ করো, আর যা কিছু নিষেধ সূচক নিষেধ করেছেন সেগুলো থেকে পরহেজ করো, বিরত থাকো। এই আয়াতে কারিমার তফসির যদি আমি করতে যাই, আরেকটি আয়াত দিয়ে আল্লাহ তাআলা তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কুতিবা আলাইকুমুল কিতাল। সিয়ামকে ফরজ করেছেন, কিতালকে ফরজ করেছেন। হিন্দুত্ববাদ, জঙ্গি সংগঠন ইসকনকে সাইজ করার কথা আল্লাহ বলেছেন। প্রিয় দর্শক, ইমরান বিন বশিরকে, আবদুল্লাহ আল মাসুদকে, আসাদ নূরকে ইচ্ছে মতো সিন্নি খাওয়াইতে বলেছেন। যাকগে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে মাজিদের মাধ্যমে আমাদেরকে কিছু বিধান অর্পণ করেছেন। সেই বিধানসমূহের মধ্য থেকে অন্যতম একটি বিধান হচ্ছে রমাদানুল মুবারক। আজকে সেই রমাদানুল মুবারকের শেষ ইন্তেহা ঘটতে যাবে একটু পরেই। আমি আপনাদেরকে সূর্যটা দেখাচ্ছি, সূর্য ডুবি ডুবি ভাব, এরপরেই ঈদুল ফিতরের চাঁদ পশ্চিম দিগন্তে ভেসে উঠবে। প্রতিটি মুমিনের হৃদয়ে যত পিপাসার্ত ভাব রয়েছে, যত ক্ষুধার্ত ভাব রয়েছে, সকল ক্ষুধার্ত ভাব, পিপাসার্ত ভাব মুহূর্তের মধ্যে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। এবং এই যে দেখতে পাচ্ছেন গরুর গোশত কাটা হচ্ছে, গরুর গোশত কোপানো হচ্ছে। এই গরুর গোশত দিয়ে মুমিনরা আগামীকালকে ইনশাআল্লাহ নাস্তা করবে। জ্বলবে পুড়বে নাস্তিকদের মন ও হৃদয়, জ্বলবে পুড়বে নাস্তিকদের অন্তর ও আত্মা। প্রিয় দর্শক, জ্বলতে থাকুক, কি বলেন? জ্বলতে জ্বলতে যেভাবে সোনা খাঁটি হয়, ঠিক তেমনিভাবে নাস্তিকদের অন্তর ও আত্মা জ্বলতে জ্বলতে পুড়ে পুড়ে ছাই হতে হতে তাদের অন্তরটা জাহান্নামের তলদেশে চলে যাবে। আর সেখানে গিয়ে যে অনন্ত অসীম কাল জ্বলবে জ্বলবে জ্বলবে, জ্বলতেই থাকবে। আর তখন আমরা মুমিনরা বলবো, কিরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই প্রতিশ্রুতি এবং যেই ওয়াদা করেছিলেন তা কি সত্যি হয়েছে? বড্ড খুশি হচ্ছি রে। দুনিয়াতে আমাদেরকে নিয়ে হাসা তামাশা করতি, দুনিয়াতে আমাদের রোজা নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করতি। আবদুল্লাহ আল মাসউদ বলেছিলি লা খলুফু, লা খুলুফু, যদিও শব্দটা লা খলুফু বলেছিলি, কারণ শিক্ষাগত যোগ্যতা তো নেই। ইমরান বিন বশির তোর ছাত্র না, মোটেও তো শিক্ষাগত যোগ্যতা নেই। ইমরান বিন বশির বলে এই তালাকপ্রাপ্ত মেয়ে মহিলাদের ইদ্যত নাকি 1 মাস, বিধবা মেয়ে মহিলাদের ইদ্যত নাকি 3 ইদ্যত। কেমন ছাত্র বানাইলি রে। তো যাকগে, এ সকল ব্যক্তিবর্গরা আল্লাহ ও তার রসুলকে নিয়ে বাজে মন্তব্য করেছে, গালমন্দ করেছে। বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামদেরকে একেবারে একেবারে ছোট ভেবেছে। মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাপনাকে বন্ধ করে দেওয়ার জন্য তাদের লোক দিয়ে বলৎকার করিয়েছে এবং বারংবার আলেমদেরকে হেনস্থার শিকার করেছে। প্রিয় দর্শক, আমরা দেখব এই লোকগুলো জাহান্নামের তলদেশে হাবুডুবু খাচ্ছে, তখনও আমরা গরুর গোশত খাবো, তখনও আমরা জান্নাতের মধ্যে জান্নাতের নাজ নিয়ামতকে ভোগ করব। আজ যেমনিভাবে দেখতে পাচ্ছেন গরুর গোশত কোবানো হচ্ছে, আমার পোলাটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি জানি পান করছে, দেখছেন একটা পানীয় জাতীয় আর কি কিনে দিয়েছিলাম, পান করছে খুব নিরিবিলি। মাথায় একটা টুপি দেখতে পাচ্ছেন তো, কারণ নাস্তিকদেরকে বোঝেন নাই সিন্নি খাওয়ানোর জন্য ভবিষ্যৎ শাহিদার, শাহিদার বুঝেন তো, যে খাবার বাইরা দেয়। আমি তো আছি আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত মাথার চুলদারি পাকে নাই, তবে আমার অনুপস্থিতিতে নাস্তিকদের সিন্নি খাওয়াইতে হবে, বিরিয়ানি খাওয়াতে হবে, একজন শাহিদার লাগবে না? বানাই যাচ্ছি, দোয়া করবেন আপনারা। তো যাকগে, সকল নাস্তিকদের সমবেদনাকে অন্তর অন্তঃস্থল থেকে প্রকাশ করছি, পাশাপাশি সকল মুমিনদেরকে বলছি আপনারা সোচ্চার থাকেন, সচেতন থাকেন। ইনশাআল্লাহ সময় সুযোগে আসিফ মহিউদ্দিন বলেন, আসাদ নূর বলেন, লুপা বলেন এবং ইমরান বিন বশির বলেন, তাদেরকে ইচ্ছে মতো সিন্নি আমরা খাওয়াবো, তাদেরকে আমরা আপ্যায়ন করব এবং তাদের জন্ম কোথায় হয়েছিল, উলু খেতে নাকি ভুট্টা খেতে, তাও আমরা জিজ্ঞাসা করব। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।